আসসালামু আলাইকুম। আশা করি সকল শিক্ষার্থী ভালো আছো। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে পদার্পণ করবে তাদের দুইটা গ্রুপ থাকবে, বিজ্ঞান এবং মানবিক। কোনো কোনো স্কুলে অবশ্য তিনটা গ্রুপ থাকে, বিজ্ঞান, মানবিক এবং কমার্স বা বিজ্ঞান বাণিজ্যিক শাখা। তো তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকো যে আসলে কোন বিষয় নিয়ে পড়াশোনা করব, কোন বিষয় নেওয়া ভালো হবে, কি বিষয় নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে কি হবে না হবে। তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা। তো আমরা প্রথমে দেখব যে আমাদের আবশ্যিক বিষয় কি কি থাকে এবং অনাবশ্যিক বিষয় কি কি থাকবে, এবং আমাদের বিজ্ঞান বিভাগে কি কি থাকবে এবং মানবিক বিভাগে কি কি সাবজেক্ট থাকবে। তো এখানে আমরা আলোচনা করব আবশ্যিক বিষয়সমূহ। আবশ্যিক বিষয়সমূহ শব্দের অর্থ হলো এই এই সাবজেক্টগুলো science, আর্টস, কমার্স যারা তিন যে বিভাগ আছে সেই বিভাগের শিক্ষার্থী সবাইকে পড়তে হবে। আমাদের বাংলা এখানে দুইটা পার্ট থাকবে, প্রথম এবং দ্বিতীয়। ইংরেজি থাকবে দুইটা পার্ট, প্রথম এবং দ্বিতীয়। গণিত থাকবে, তারপর থাকবে আরবি, তারপর থাকবে তথ্য যোগাযোগ প্রযুক্তি যেটাকে আমরা আইসিটি বলবো, এবং শারীরিক শিক্ষা থাকবে। তো তারপর আমরা দেখব বিজ্ঞান বইসমূহ। বিজ্ঞানের কি কি বই থাকবে সেটা একটু দেখে নেই। পদার্থবিজ্ঞান থাকবে, রসায়ন বিজ্ঞান থাকবে এবং জীববিজ্ঞান থাকবে। তারপর এখানে আমরা বলছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে। মানসিক শিক্ষায় যে বইগুলো থাকবে সেটা দেখো, ইতিহাস থাকবে, তারপর থাকবে পৌরনীতি, তারপর থাকবে ভূগোল। আচ্ছা, এখন আমাদের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে অনাবাসিক, অর্থাৎ যেটা তোমাদের এই দুইটা থাকবে কৃষি অথবা উচ্চতর গণিত। তো তোমরা যারা বুয়েট, রুয়েট, কুয়েট অর্থাৎ ভালো ভালো বিশ্ববিদ্যালয় হ্যাঁ পড়তে চাও, তাদের উচ্চতর গণিত থাকা আবশ্যকীয়। কারণ কি, যদি কখনো উচ্চতর গণিত না থাকে সেক্ষেত্রে তোমার রুয়েট, বুয়েট বা কুয়েট এই ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো ফর্ম উঠাতে পারবে না। আর কৃষি শিক্ষা এখানে আর্টসের স্টুডেন্ট নিতে পারে, সায়েন্সের স্টুডেন্ট নিতে পারে, অর্থাৎ তোমাদের এটা অ্যাবিলিটির উপর ডিপেন্ড করবে। তোমাদের যদি গণিতের অ্যাবিলিটি ভালো থাকে তাহলে উচ্চতর গণিত দিবা, এবং যারা যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ারিং হওয়া বা ভালো কোথাও পড়াশোনা করা, অবশ্যই তাদের আমার সাজেস্ট হবে তারা যেন উচ্চতর গণিত নিয়ে পড়াশোনা করে। ওকে, এই হলো বিষয়। আচ্ছা, আমরা প্রশ্ন হতে পারে বিজ্ঞান আমি কেন নিব? আচ্ছা, বিজ্ঞান নিলে আমার উপকারিতা কি বা বিজ্ঞান নেওয়ার সুবিধাটা কি সেটা যদি আমি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি, দেখো আমরা লিখতে পারি যারা তোমরা যাদের বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা কেমিস্ট হওয়ার স্বপ্ন, হ্যাঁ কেমিস্ট হওয়ার স্বপ্ন যাদের, সাধারণত কেমিস্ট হতে গেলে আমাদের বিজ্ঞান ছাড়া তো হবে না, তাই না? কেমিস্ট কারা হবে? যারা আসলে ফার্মাসিস্ট হতে গেলে বিজ্ঞান লাগবে, তাই না? এবং বিজ্ঞান বিষয়ে নিয়ে যাদের পিএইচডি বা গবেষক হওয়ার স্বপ্ন আছে তারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করতে পারো। তোমাদের যারা স্বপ্ন এই সমস্ত জিনিসগুলো, তারা তোমরা বিজ্ঞান বিজ্ঞান যে বিভাগ আছে সেই বিজ্ঞান বিভাগ নিয়ে করতে পারো। ওকে, তোমাদের যে বিষয়টা আছে সে করতে পারো। আর আর্টস কেন নেবো? দেখো আর্টসের বিষয়গুলো আছে, দেখো আসলে বাংলাদেশে সাবজেক্ট রিলেটেড কোনো জব বা ভ্যাকেন্সি থাকে না। যে কোনো বিষয়ে স্নাতক করলে সাধারণত সরকারি সব জবে অ্যাপ্লাই করা যায়। আর্টস পড়লে সাধারণত ভালো আইনজীবী হওয়া যায়, প্রভাষক, শিক্ষক ইত্যাদি হওয়া যায়। তো তোমাদের এই যে আর্টস এবং science কেন নেবো সে প্রশ্ন উত্তর অলরেডি পেয়ে গেছো। আশা আশা করি ভালো থাকুন, সুস্থ থাকো।